প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আর মাত্র একদিন পরেই বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তার সাথে জুড়ে দেওয়া হয়েছে একটি গণভোট, সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই গণভোট এবং নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে সরকার এই নির্বাচনের প্রক্রিয়ায় সম্পূর্ণরূপে বাইরে রেখেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ তাদের সভানেত্রী এই নির্বাচনটিকে তার সমর্থক, নেতা, কর্মী, শুভানুধ্যায়ী এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তিকে এই নির্বাচনটি বয়কটের তিনি ডাক দিয়েছেন। অপরদিকে এই নির্বাচনে অংশগ্রহণ করছে মূলত বিএনপি এবং জামাতের নেতৃত্বাধীন দুটি জোট, যাদের মধ্যে মূল লড়াইটি হবে। তবে বিভিন্ন জরিপ এবং বিভিন্ন কিছু থেকে যেটা জানা যাচ্ছে যে এখানে বিএনপিরই স্বাভাবিকভাবে, আওয়ামী লীগের অবর্তমানে বিএনপিরই স্বাভাবিকভাবে বা বিএনপি জোটেরই স্বাভাবিকভাবে জয়ী হবার কথা। কিন্তু জনমনে যে চরম সংশয় দেখা দিয়েছে, যেটি খুব ভয়ঙ্কর এবং ভীতিকর, সেটি হলো যে অনেকেই বলছেন, বিশ্লেষকরা বলছেন এবং বিভিন্নখান থেকে যে তথ্য উপাত্তগুলো আমাদের কাছে চলে আসছে তা থেকে দেখা যাচ্ছে যে বিগত 18 মাসে মূলত জামাত, প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ বিভাগ, সেনা বিভাগ, সেনাবাহিনী সব জায়গায় তাদের কবজায় নিয়ে গেছে। নির্বাচন কমিশন সব কিছুকে তাদের করায়ত্তে নিয়ে গেছে এবং তাদের মতো করে সাজিয়েছে। এটি রিপোর্টে এসছে যে 64 জন ডিসির মধ্যে যারা প্রধান তার যারা এলাকার নির্বাচন কমিশনার হিসাবে কাজ করবেন, রিটার্নিং অফিসার হিসাবে কাজ করবেন, তাদের 64 জনের মধ্যে 58 জনই জামাত মনোভাবাপন্ন। এই যে প্রেক্ষাপট, অর্থাৎ জামাত সাজিয়েছে, because জামাত জানে যে তাদের জনসমর্থন সেরকম নাই যেটা দিয়ে তারা একটা সরকার গঠন করতে পারবে, কিন্তু তারা মেকানিজম করে ডক্টর ইউনূস, জামাত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ সেনাবাহিনীর জামাত নিয়ন্ত্রিত যে অংশটি, সেটি মিলে একটি ছক কষেছে বলে আমরা জানতে পারছি। এবং তারা এই ছকের মাধ্যমে নির্বাচনের দিন জামাতের বিজয় নিশ্চিত, অর্থাৎ জামাত এনসিপির জয় নিশ্চিত করবে। আপনারা জানেন এনসিপি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত পার্টি, মূলত এরা সরকারে আছে, কিন্তু জামাত এবং এনসিপি এই মুহূর্তে সরকারে আছে। বাংলাদেশের ইতিহাসও বলে যখন দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যারা ক্ষমতায় আছে তারাই জয়ী হয়েছে। সেই হিসাবেও কিন্তু জামাত এনসিপিরই এই নির্বাচনে জয়ী হওয়ার কথা, বাংলাদেশের ইতিহাস তাই বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, দীর্ঘ ভাষণ দিয়েছেন, আপনারা সবাই শুনেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা গত 18 মাস ধরে শুনেছেন। তার প্রথম ভাষণ থেকে আজকের এই ভাষণ নির্বাচনের, আমার মনে হয় না এটা তার শেষ ভাষণ, তিনি আরও দীর্ঘ সময় বাংলাদেশের ক্ষমতায় থাকতে যাচ্ছেন। সেটা আজকের ভাষণেও মোটামুটি বলা যায় যে সেই আভাসটা পাওয়া গেছে। কারণ নির্বাচনের পর গণতান্ত্রিকভাবে নির্বাচিত যদি কোনো সরকার আসে, সেই সরকারকে তিনি কবে ক্ষমতা হস্তান্তর করবেন সেটা বলছেন না, তিনি বলছেন দ্রুততম সময়। ভাই, বাংলাদেশের মানুষ তো আপনার দ্রুততম সময় দেখেছে। আপনি যে নির্বাচনটি করতে পারতেন 3 মাসের মধ্যে, সেটি আপনি করতে লাগিয়ে দিয়েছেন 18 মাস। সো আপনার দ্রুততম সময়ের যে কতটা সময়, 5 দিন, 5 মাস না 5 বছর, সেটা কিন্তু জাতি বুঝে গেছে। অতএব এরপরে তিনি যেটা বলতে পারতেন যে এই সরকারের সঙ্গে, আগামী কোনো সরকারের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা থাকবে না, সেটাও কিন্তু তিনি ক্লিয়ার করেননি। অর্থাৎ যেটা জানা যাচ্ছে, যে তথ্য আমরা পাচ্ছি, যেটা ভয়ঙ্কর তথ্য পাচ্ছি, যে তিনি একটা সমঝোতা করে একটি জোটকে ক্ষমতায় নিয়ে এসে তাদের রাষ্ট্রপতি হিসাবে তিনি ক্ষমতায় থাকবেন। এবং যে কারণেই আপনারা যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভাগাভাগির যে তথ্য পাচ্ছেন, সেটি কিন্তু এই কারণেই করা হয়েছে। এখন বিএনপি দেরিতে হলেও বুঝতে পেরেছে যে জামাত একটা পরিকল্পনার মাধ্যমে ডক্টর ইউনূস, জামাত, সেনাবাহিনী এবং মার্কিন ডিপ স্টেট মিলে তাদের একটা ক্ষমতায় আসার পরিকল্পনা করছে। এখন এই প্রেক্ষাপটে বিএনপি যখন এটা বুঝতে পেরেছে, তারাও কিন্তু এখন আমরা যেটা জানতে পারছি যে তারা প্রস্তুতি নিচ্ছে, কারণ তাদের একটা জনসমর্থন আছে, জামাতের চেয়ে অনেক গুণ বড় জনশক্তি তাদের রয়েছে। তাই তাদের ভিতর থেকে আমরা যেটা জানতে পারছি যে তারা দুটোর মধ্যে তাদের ভোট কেন্দ্রগুলোকে, তাদের ভোটগুলোকে পাহারা দেওয়ার একটা ব্যবস্থা করবে। অর্থাৎ পাহারা দেওয়ার ব্যবস্থা হয়তোবা তারা এভাবে বলছে, কিন্তু এটা হতে পারে যে তারা ভোট কেন্দ্রগুলো হয়তো দখল করে নেবে। সেক্ষেত্রে কিন্তু সংঘর্ষ অনিবার্য হয়ে উঠছে। এখন সেনাবাহিনীকেও আপনারা জানেন যে সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়া হয়েছে, এই প্রথমবারের মতো সেনাবাহিনী কিন্তু ভোট কেন্দ্রে তারা যেতে পারবে। অর্থাৎ এই যে ক্ষমতাটা দেওয়া হয়েছে, এটাও কি ওই প্ল্যানের অংশ কিনা সেটি এখন 12 তারিখে দেখা হবে। তবে বাংলাদেশ সেনাবাহিনীর যে গত 18 মাসের যে রেকর্ড, তারা কিন্তু জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী বারবার সংবিধানকে ভঙ্গ করেছে, আবারও ভঙ্গ করছে। তাদের সংবিধানের যে ওথ, সেটিকে সম্পূর্ণভাবে তারা কোনো প্রকার তোয়াক্কাই করছে না। ডক্টর ইউনূসও করছে না, ডক্টর ইউনূসের উপদেষ্টারাও করছে না, এরা কেউই সংবিধানকে তোয়াক্কা করছে না। যে কারণে আমরা একটা কিন্তু খুব বাজে অবস্থার মধ্যে আছি। আমার কেন যেন মনে হয় যে এর কারণে 12ই ফেব্রুয়ারি নির্বাচনটা কিন্তু খুব খুব সংঘর্ষময় হতে পারে, খুব বিশাল সংঘর্ষের মধ্যে যেতে পারে। কারণ আপনাকে বুঝতে হবে, জামাত কিন্তু মনে করছে তারা এই প্রথম মূলত ক্ষমতায় তারা আছে, কারণ ৫ই আগস্টে তাদের যে শক্তি দিয়ে সেই সময় সরকারকে অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে পতন ঘটানো হয়েছিল, সেক্ষেত্রে তারা ১ লক্ষের মতো তাদের ক্যাডার অর্থাৎ সন্ত্রাসী বাহিনী যারা সুশৃঙ্খলভাবে যাদেরকে তারা প্রশিক্ষণ দিয়েছে, প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাডার বাহিনী, যারা এই সন্ত্রাসী ঘটনা ঘটিয়ে একটি সরকারকে পতন করে দিয়েছে, তারা কিন্তু ১২ তারিখে সারা দিন থাকবে তাদের পক্ষে নির্বাচনী ফলাফলটা নিয়ে আসার জন্য। এছাড়াও জামাত এর মধ্যে আপনারা দেখেছেন যে তারা কিন্তু তাদের যে বোরখা বাহিনী, নারীদের মধ্য থেকে প্রায় লক্ষাধিক নারীকে তারা রাস্তায় অলরেডি বিভিন্নখানে নামিয়ে দিয়েছে এবং তাদের মাধ্যমে এই নির্বাচনের ফলাফলটা তারা প্রভাবিত করার চেষ্টা করেছে। আপনার বিএনপির পক্ষ থেকে এ ব্যাপারে বক্তব্য এসেছে, তারা বিএনপি মনে করছে যে এই বোরখা বাহিনী নির্বাচনের কারচুপি করতে ব্যবহার করা হবে। সেজন্য বিএনপির এক নেতা বলেই ফেলেছেন যে এই বোরখা টেনে এবং বোরখাওয়ালাদের বোরখা টেনে এবং কাপড় চোপড় টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। তো এইরকম যখন একটা অবস্থায় দুটো দল যখন খুব মুখোমুখি এবং দুটো দলেই মনে করছে যে তারা ক্ষমতায় যাওয়ার প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে, একটু পুশ দিলেই তারা যেতে পারবে, এই অবস্থায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের বক্তব্য সব মিলিয়ে যে অবস্থাটি সৃষ্টি হয়েছে তাতে আমার কাছে মনে হচ্ছে ১২ তারিখ অত্যন্ত একটা ন্যাক্কারজনক ইলেকশন হতে যাচ্ছে, একটা সংঘর্ষময় ইলেকশন হতে যাচ্ছে। সেই জন্য সাধারণ মানুষের প্রতি আমার মনে হয় সাধারণ মানুষ যে ভয় শঙ্কা, তাদের জানমালের ক্ষতি কমানোর জন্য তারা অনেকেই হয়তো নির্বাচনে এই অংশগ্রহণ করবে না, নির্বাচন বুথমুখী হবে না এবং সেটাই বোধহয় সত্যিকার আসল কাজ হবে। কারণ হচ্ছে এই নির্বাচনটি বাংলাদেশের যেমন স্থিতিশীলতা বয়ে নিয়ে আসবে না, এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যতের দিকে এগিয়ে যাবার পথ তৈরি হবে না। তাই সাধারণ জনগণ এই নির্বাচনকে বয়কটই করবে, নির্বাচন বর্জন করবে এবং নির্বাচনের দিন তারা ঘরে বসে থাকবেই, কারণ এই নির্বাচনটি অত্যন্ত সংঘর্ষময় হতে যাচ্ছে। দুই দলের কাদা মারামারি এবং কাদা ছোড়াছুড়ি এবং তারা যে যুদ্ধাংদেহী, বিশেষ করে জামাতের কিন্তু ১ লক্ষের কাছাকাছি প্রশিক্ষিত সন্ত্রাসী বাহিনী রয়েছে, যেটা তারা ইতিমধ্যে ব্যবহার করেছে এবং একটা শক্তিশালী সরকারকে তারা ফেলে দিয়েছে। অতএব বিএনপিকে প্রতিহত করবার জন্য এবং ক্ষমতা আসার জন্য জামাত এটিকে যে ব্যবহার করবে না, আমার মনে হয় খুবই স্বাভাবিক যেটা, এটিকে তারা ব্যবহার করবে। তাই জনগণকে এই অবস্থায় ডক্টর ইউনূসের বক্তব্য কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা না দেওয়ায় জনগণকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই নির্বাচনের দিন ভোট কেন্দ্রে না যাওয়াটাই জনগণের জন্য সঠিক কাজ হবে এবং বুদ্ধিমানের কাজ হবে। এবং এই নির্বাচনটিকে ডক্টর ইউনূসের যারা মনিব, ইউরোপিয়ান ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ যারা তাকে সাপোর্ট করছেন অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য, তাদেরকে অন্তত দেখানো যাবে যে এই নির্বাচনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল না। আশা করি সবাই জানমালের হেফাজতে ১২ই ফেব্রুয়ারির এই অবৈধ নির্বাচনে, এই পাতানো নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের মেহনতি মানুষের।